আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে নবম শ্রেণী হতে যে স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা দিবা, অর্থাৎ তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে, তো বার্ষিক পরীক্ষা স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা কেমন হবে এনসিটিবি থেকে তোমাদের কিন্তু একটা নমুনা প্রশ্নপত্র পাঠিয়েছে, সেটারে আমরা ক বিভাগের হচ্ছে নৈবেত্তিক প্রশ্নগুলো উত্তর দেখব। তো তোমাদের এখানে 15টা নৈবেত্তিক প্রশ্ন থাকবে, প্রতিটারই মার্ক 1 করে, 15টায় হচ্ছে 15 মার্ক। তারপর দেখো স্বাস্থ্য সুরক্ষা নবম শ্রেণী পূর্ণ মার্ক হচ্ছে 100, অর্থাৎ তোমাদের এই স্বাস্থ্য সুরক্ষাটা 100 মার্কের উপর পরীক্ষা হবে, সময় হচ্ছে 3 ঘন্টা। ক বিভাগে থাকতেছে হচ্ছে নৈবেত্তিক প্রশ্ন, অর্থাৎ হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। আমরা এখন এগুলার প্রতিটারই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে 1 নম্বরে যে আমাদের প্রশ্নটা রয়েছে, সবচেয়ে শক্তিশালী মিডিয়া কোনটি? খ নাম্বার অ্যান্সার টেলিভিশন। 2 নম্বরে দেখো স্বাস্থ্যসেবা পাওয়া কোন ধরনের অধিকার? গ নাম্বার অ্যান্সার মানবিক। তারপর 3 নম্বরে দেখো নিচের কোনটি আন্তর্জাতিক পরিমণ্ডলে সাফল্যের জন্য সম্ভাবনাময় খেলা? গ নাম্বার অ্যান্সার ফিল্ড হকি। 4 নাম্বারে হচ্ছে নিচের কোনটি আউটডোরে খেলা হয়? গ নাম্বার অ্যান্সার ফুটবল। তারপর 5 নাম্বারে দেখো প্রতিবন্ধীদের হুইল চেয়ারে বসে বাস্কেটবল খেলতে দলে মোট কতজন খেলোয়াড় লাগে? খ নাম্বার অ্যান্সার 7 জন। তারপর 6 নাম্বারে দেখো শুদ্ধচারের ওভারে আমাদের এখানে কয়েকটা অপশন দেওয়া আছে, মানসিক শক্তি ও দৃষ্টতার প্রভাব বোধ হয়। 2 নাম্বার হচ্ছে মূল্যবোধ ও আত্মমর্যাদা নষ্ট হয়। 3 নাম্বার হচ্ছে সন্তুষ্টি ও আনন্দ অনুভূতি হয়। সঠিক অ্যান্সার হচ্ছে ক নাম্বার, অর্থাৎ মানসিক শক্তি ও দৃষ্টতা অভাব বোধ হয় এবং হচ্ছে মূল্যবোধ ও আত্মমর্যাদা নষ্ট হয়। এই দুইটার উত্তর সঠিক, তাই হচ্ছে ক নাম্বার অ্যান্সার। তারপর 7 নাম্বারে দেখো হকি খেলার সময়কাল সাধারণত কত হয়? সাধারণত হচ্ছে 60 মিনিট হয়ে থাকে, ঘ নাম্বার অ্যান্সার। 8 নাম্বার হচ্ছে কোনো একটি বিষয়ে সিদ্ধান্তে পৌঁছানোর জন্য গুরুত্বপূর্ণ কয়টি উপায় দরকার? অর্থাৎ ক নাম্বার অ্যান্সার সবার সঙ্গে বোঝাপড়া করে সমঝোতা। তারপর 10 এবং 9 এবং 10-এর জন্য একটা উদ্দীপক রয়েছে, অর্থাৎ এই উদ্দীপকটা থেকে তোমাদের 9 এবং 10 নাম্বার প্রশ্ন অ্যান্সার করতে হবে। চলো আমরা হচ্ছে এই উদ্দীপকটা দেখে নেই। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য 2 মে 2023 সালে সরকার কৃত একটি নীতিমালা প্রণয়ন করে। এই নীতিমালা 1 জুন থেকে 2023 সালে বাংলাদেশে বাজেট প্রকাশিত হয়। এখন 9 নাম্বারে দেখো প্রশ্ন, নিচের কোনটি উক্ত নীতিমালার সাথে সম্পর্কিত? খ নাম্বার অ্যান্সার বুলিং, র্যালিং ও হচ্ছে অবসান। তারপর 10 নাম্বারে দেখো শিক্ষা প্রতিষ্ঠান সমূহের উল্লেখিত রীতিমালা বাস্তবায়নের ফলে ঘ নাম্বার অ্যান্সার, অর্থাৎ সবগুলাই হবে। এরপর হচ্ছে 11 নাম্বার দেখো, ভালো থাকার উপায়গুলো সঠিকভাবে জানার জন্য নিচের কোনটি দরকার? গ নাম্বার অ্যান্সার সঠিক উৎসের ব্যবহার। 12 নাম্বার দেখো, নিচের কোনটি শুদ্ধচারের অন্তর্ভুক্ত? ঘ নাম্বার অ্যান্সার অন্যায় প্রতিরোধে হচ্ছে উদ্যোগ গ্রহণ। তারপর 13 নাম্বারে দেখো, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হয়। ক নাম্বার অ্যান্সার বুদ্ধি দিয়ে। 14 নাম্বারে নিচের কোনটি ঝুঁকিপূর্ণ আচরণ নয়? ক নাম্বার অ্যান্সার পারিবারিক যোগাযোগ। এরপরে সর্বশেষ প্রশ্ন 15 নাম্বারে নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম? খ নাম্বার অ্যান্সার ফেসবুক। এখন আমরা হচ্ছে এক কথায় উত্তরগুলো দেখব, অর্থাৎ এই যে দেখো তোমাদের এক কথায় উত্তর এখানে 10টা থাকবে, প্রতিটার মার্ক 1, 10টা হচ্ছে 10 মার্ক। চলো আমরা হচ্ছে এই উত্তরগুলো দেখব। তো প্রথমেই তোমাদের যে প্রথমে প্রশ্নটা করা হয়েছে, কোন ধরনের কাজের মাধ্যমে সহযোগিতার মধ্যে সহযোগিতামূলক মনোভাব গড়ে ওঠে? তারপর দ্বিতীয় নাম্বারে প্রশ্ন দেখো, 2 নাম্বারে সবাই মিলেমিশে ভালো থাকতে কোনটি বিকল্প নেই? 3 নাম্বারে দেখো, স্বাস্থ্য অধিকার রক্ষায় আমাদের ভূমিকা সম্পর্কিত একটি কাজ লিখো। আমরা এখন তোমাদের সবগুলো অ্যান্সার দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটাকে স্ক্রল করে প্রশ্নগুলো দেখে নিও, আমি তোমাদের শুধু উত্তরগুলো দিয়ে দিই। তোমাদের যে এক কথায় প্রশ্নগুলো রয়েছে এগুলার উত্তর আমি এক নজরে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো প্রশ্ন এখানে নম্বরগুলো দেওয়া আছে এবং সবগুলোর উত্তর এখানে দেওয়া রয়েছে। তো প্রথমে 1 নম্বরের প্রশ্নে আমাদের উত্তর হবে দলীয় কাজ, 2 নাম্বার সমবোঝা, 3 নাম্বারে হচ্ছে সচেতনতা তৈরি, 4 নাম্বার 349 অর্থাৎ 999, 5 নাম্বারে হচ্ছে সাপোর্ট বল থ্রো, 6 নাম্বারে সামাজিক যোগাযোগ মাধ্যম, 7 নাম্বারে হচ্ছে তথ্য, 8 নাম্বারে হচ্ছে নিপীড়নমূলক, 9 নাম্বারে হচ্ছে সমঝোতা, 10 নাম্বারে হচ্ছে দায়িত্ব। তো এই ছিল তোমাদের হচ্ছে সম্পূর্ণ ভিডিও।